বাংলাদেশ, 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 বাংলাদেশ। পিছনে আর একটা মিছিল আছে, আপনারা একটু সবাই যান, সামনে থেকে সবাই সরে যান। যত্ন সতী থেকে যখন আসছে একটা মিছিল আসছে, আমরা স্বাগত জানাই, মিছিলকে স্বাগত জানাই। যত্ন সতী যত্ন সতী থেকে আমরা স্বাগত জানাই। শুভেচ্ছায় স্বাগত। মিছিলকে আমরা স্বাগত জানাই।
পশ্চিম পাশে যান। আমাদের রাস্তা আপনারা পশ্চিম পাশে ফাঁকা জায়গা রয়েছে, পশ্চিম পাশে চলে যান।
মারুফের জন্য মারুফের আত্মার মাগফিরাত কামনা করি আমরা। দুই হাজার তেরো সালে এই স্বামীর হাতে মারুফকে খুন করা হয়েছিল। আমরা মারুফের শাহাদাত শাহাদাত হয়েছে, শহীদ হয়েছে, মারুফের আত্মার মাগফিরাত কামনা করি। আপনারা উপরে চলে যান, আপনারা উপরে চলে যান। আমরা সকলকে অভিনন্দন জানাই। সকলকে অভিনন্দন। সাগরদি থেকে এই মিছিল আসছে, মিছিলকে আমরা স্বাগত জানাই। স্বেচ্ছাসেবক দলকে আমরা স্বাগত।
তার আসার জায়গায় হয়নি। আপনারা মাঠের ভিতরে এসে এখনো মাঠের পশ্চিম পাশে জায়গা রয়েছে এবং বিল্ডিং এ পর্যাপ্ত জায়গা রয়েছে। আপনারা ভিতরে আমাদের মঞ্চ ফাঁকা করেন, দয়া করে মঞ্চ ফাঁকা করেন। যারা এখন চলে আসছেন, আপনি রাস্তা ফাঁকা করেন, রাস্তা করে দেন। মিছিলগুলোর ভিতরে এসে যাতে মাঠের ভিতরে ঢুকতে পারে। আমাদের প্রিয় ব্যক্তি আজকের শান্তি সমাবেশের প্রধান অতিথি
মিছিলকে আমরা স্বাগত জানাই।
কমিটির সাংগঠনিক সম্পাদক
মিছিলকে আমরা স্বাগত জানাই।
আমাদের মাঠে
সরে যান, তারা সরে যান।
সবাই।
মিছিল দিয়ে স্বাগত জানাবেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী যুবদল নগরকান্দা উপজেলা শাখার উদ্যোগে এই
মাঠের মাঠের পশ্চিম পাশে, মাঠের পশ্চিম পাশে যায় সবাই, মাঠের পশ্চিম পাশে
স্বাগত জানাই।
সেদিনকে আমার ছেলেকে আমি বাড়ি আনলাম। বাড়ি এনে আমার স্টেশনে নামানোর পরে কিছু দুর্বৃত্ত যুবলীগ যুবলীগের ছেলেরা আমার ছেলেকে দেখা পরে বলে যে ওরে আর বাঁচায় রাখা যাবে না। তারপর দিন আমার ছেলেকে আমি তারপর দিন আমার ছেলেকে আমি ড্রেসিং করবার নিয়ে যাই। ড্রেসিং করবার নেওয়ার পরে ড্রেসিং করে নিয়ে আসার পরে আমার দোকানের সামনে বসি পরে তারা রাত্রে একটা মিটিং করছে যুবলীগের ছেলেবেলা নান্নু বাহিনী। তারা অতর্কিত আমার ছেলেরা হামলা করে। আর আমাদের ঘরে দোকানে চার পাঁচটা ছবি ছিল, জিয়াউর রহমানের পরিবারের তিন চার, সামায়ত ওবায়দুর রহমানের, ওই পাঁচটা ছবি ভাঙ্গে চুরা পাঁচ করে ফেলাই দেয় আর বলছে সেই জায়গা কোনো বিএনপি চলবে না।
ঘুম ছিল না, বাড়ি ছাড়া ঘর ছাড়া হারাম হয়ে গেছে তাদের সংসার, ছেলে মেয়ে পর্যন্ত। দুঃখের বিষয়, আমাদের এই ছাত্র জনতার যে আন্দোলনে আমরা পুনরায় যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা ভোগ করার জন্য বিএনপি সহ অন্য অন্য যে সমস্ত লোক ভাইরা আছেন, আমরা একমত হয়ে কাজ করবো ইনশাল্লাহ। এই দেশকে, এই দেশ থেকে আওয়ামী লীগকে বিতাড়িত করতে হবে। আমরা সবাই একমত আছি কিনা বলেন?
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ।